সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখেন যে এই যে মানুষের যে ক্যান্সার হয়, কেন ক্যান্সার হয় দেখেন যে এইগুলা ভিতরে কতদিনের জমা আছে,
হুম,
দুই থেকে আড়াই বছর।
দুই থেকে আড়াই বছর। আড়াই বছর জিনিসটা শক্ত ছিল। তো আজকে উনি আসছে, আসার পরে বলতাছে ঘষা লাগে একটু নরম হয়ে গেছে। নরম হয়েছে বলতে সাদা মুখ বেরিয়েছে। উনি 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 চাইছিল যে একাই গলুক।
টিস্যুটা একটু সরান, একটু ভালো করে দেখাই। টিস্যুটা সরান।
তো দেখেন আপনারা নিজে, এটা কি একাই গলার জিনিস?
কালা কুচকুচ হয়ে ই হয়ে গেছে।
বাসের ফ্যান হয়ে গেছে গা।
ওই যে এটা কি যে বিসি নাকি যে যেটা?
এই যে দেন নাই যে সব বিচিং না,
এটা আসলে এই জায়গা বাড়ি নামাজ পড়তে সমস্যা, হাত ডইলে ডইলে এই সাইড আছে।
হ্যাঁ
দুই বছর
হ্যাঁ
মাছ রাইসটা হয়ে গেছে গা ভিতরে।
হ্যাঁ, এবারে ইয়ে রয়েছে পেপারের মতো, যেমন কোন জানি ই দোলা দোলা হয়েছে না, মোটা ওই যে ভাতের মারের মতো।
একটু একটু ক্যামেরাটা করেন।
দিকে মুখের দিকে।
সারাদিন গরু টরু কুবাই রাইতে ভাত ভাত খাবো, এটা দেখার পর আর ভাত আর দেবো না গলা দিয়ে।
যা হোক, অপারেশন সাকসেসফুল।
Operation successful, এবার টেনশন নাই।
এখন আমাদের হ্যাঁ টেনশন মুক্ত।
এর অবস্থা খুবই খারাপ ছিল,
যে ভয়াবহ জিনিসটা মোটামুটি আমরা এখন হুম তাকে নিরাপদ স্থানে
কাটাই দিতে পারছি। এই যে বাবা রে বাবা, এটা হাসপাতালে করবার গেলে এটার মধ্যে হিলাই দিতে ওরা
পৌঁছাই দেবো এখন। হ্যাঁ,
এক্সরে এক্সরেতে কোনো ধরা আগে এক্সরে
কিচ্ছু পাইবেন না একসাথে, আড্ডি তো নাই রে, ভিতরে মাংস পয়সা গেছে কেন?
নেক্সটের মধ্যে তো ওটা তো মাংস তো পয়সা আপনার ইয়ে হয়েছে, মনে করেন যে হ্যাঁ পয়সা ইয়ে হয়েছে না, ওটা আপনি বুঝবেন যে কি হয়েছে না হয়েছে।
ভদ্রে গেছিলাম, এক্সরে করাইছে।
ইস, আছে কি বেরিয়েছে।
সদরে গেছিলেন, এক্সরে করাইছে,
হ্যাঁ,
এক্সরেতে আপনি দেখলো না, মানে কিছুই নাই, কিছু দেখা ধরা
কিছুই নাই,
এই জিনিসটা দেখেন একটু, যেটা দলাটা, এই যে ভিতরে দলা দলা হয়েছিল।
এরম তলাই গেলি ভিতরে।
যা হোক, হ্যাঁ
আমি কিছু বুঝতেছেন না, এটা হচ্ছে গন্ধ, এটা কিন্তু বিশ্রী গন্ধ, ফ্যানের বাতাসে ঠেললে অম্বি নিয়ে যাইতেছে,
ফ্যান এমনি আছে।
যা হোক, মোটামুটি এখন একটা নিরাপদ পাউটা নিয়ে খুব নিরাপদ আছে এখন, খুব নিরাপদ হয়ে গেছে এখন।
বিশ্রী গন্ধ। একবারে আগের অবস্থায় পড়ছে, একবারে আগের অবস্থায় পড়ছে, এরম অবস্থা আছে।
এই পাউডার যদি অবস্থা খুবই খারাপ ছিল,
কিন্তু ক্যামেরা ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আমি রাত্রে খাবো কিভাবে?
হ্যাঁ ক্লাস
আমার খালি এডি মনে হইব
আপনি খাবেন, সমস্যা নাই। এই চোখ বুজে খাই ফেলবেন, এটার কথা মনে রাখবেন না,
বিয়ার গেল
মনে রাখবেন না এটার কথা,
না, আমার আবার খালি আছে, মনে করেন যে হাসুন না কথা কথা।
না খেলে। যা হোক, আমরা সেটার দিকে না যাই।
কারা লাগবে না, এমনি বেরে
এখন ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়ে গেছে গা।
কোনটা না, এটা কি হাসপাতাল? ওই ওখানে কাম করুন বুঝলি,
বেরিয়েছে, এখনো আরো আছে ভিতরে, ভিতরে এখনো প্রয়োজন রয়ে গেছে।
মনে আছে না আছে এটা আমি জানি।
চাপ দিয়েছি যে সব
না,
এত টেনশন করেন কে?
যথেষ্ট পরিমাণে করা
ধরছি তো,
বাই করে দেবে, খালি কাটলে
হয়েছে।
ধরছি তো, এটা এটা ধরছি, এটার কি আছে না আছে দেখুন। প্রথম অবস্থায় যখন ফাড়াবো তখন আপনার আগেই কইছি যে ডরি করতেছে, ফাইটা কি মুখের মধ্যে আইনি একেবারে কইতে দেরি, মনে করেন একেবারে পিরিক দিয়ে একবারে পেন টেন ভরে গেছে গা।
মুখ সরাইছে মানে প্যানের মধ্যে হয়ে গেছে।
যা হোক, ভালো হয়েছে।
তুললে মনে করেন যে আপনি বাইর করা পারবেন না,
বাইরে না, কাইসে বাইরেতেছে একবার। হ্যাঁ, যা কাইসে বাইরে ঢেকে গেছে। এখন ক্লিয়ার।
আসর নামাজ
একবারে ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, এখন আর ক্লিয়ার, এখন আর নাই ভিতরে, আমরা বুঝতে পারছি।
পড়ছে, নামাজ পড়া গেছিলাম গোরস্থানে, ওখান থেকে এসে মাগরিবের নামাজ পড়লাম।
যা হোক, অপারেশন সাকসেসফুল। খোদা হাফেজ। এখন এখন ভিতরে
নাহলে এই জেলা থেকে এই জেলা থেকে আবার এই বাড়ি করবো,
জেল বেরিতেছে, জেল ও একটু দেখা যাচ্ছে পানি, পানির মতো।
এই জেল শুনলে ডলা দিলে একবারে পিছলে।
এই
হুম, লড়াচড়া দেন একটু, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ এই যে বেরিতেছে। বেশি না, পরিমাণ মতো আর কি।
মাছের এই গরুর ই যে হাড্ডি কাটলে যেরকম রস বাইরে না, ক্যালসিয়াম, এরকম একটা জেল।
হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম, ক্যালসিয়াম। হ্যাঁ।